মিয়ানমারে শক্তিশালী ভূমিকম্পের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৬৯৪ জনে। এই ঘটনায় আহত হয়েছেন অন্তত ১,৬৭০ জন। মিয়ানমারের জান্তা সরকারের বরাত দিয়ে এই তথ্য দিয়েছে এএফপি। শুক্রবার দুপুরে ৭.৭ মাত্রার শক্তিশালী ভূমিকম্পে ব্যাপক ক্ষয়ক্ষতি হয় মিয়ানমারে। মৃতের সংখ্যাও বাড়ছে প্রতিনিয়ত। নিহতের সংখ্যা ১০,০০০ ছাড়িয়ে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। রাজধানী নেপিডোর ছবি বিশ্লেষণ করলে দেখা যায় রাস্তায় বড় আকারের ফাটল এবং ধসে পড়া ভবন। মিয়ানমারের মান্দালয়ের অবস্থান করা উদ্ধারকারী দলের একজন সদস্য বিবিসিকে বলেন, উদ্ধার প্রচেষ্টা চলমান থাকায় তারা এখনও এতটুকু বলতে পারেন যে প্রাণহানি ভয়াবহ। ইউএসজিএস এর নিজস্ব ওয়েবসাইটে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, মিয়ানমারে যে মাত্রার ভূমিকম্প হয়েছে তাতে ধারণা করা হচ্ছে দেশটির বিস্তৃত অংশ জুড়ে ক্ষয়ক্ষতি হয়েছে ও ১,০০০-এরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। মিয়ানমারে শুক্রবার দুপুরে ৭.৭ মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। দেশটির মধ্যাঞ্চলীয় শহর সাগাইংয়ে ভূপৃষ্ঠে ১৬ কিলোমিটার গভীরে ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল।